দেশ ভাগ যখন হয়েছিল তখন যোগেন মণ্ডল বলে একটি লোক হিন্দুদেরকে বিভক্ত করেছিল। ইতিহাস আপনারা জানেন। সেই যোগেন মণ্ডল মৃত্যুর আগে কি চিঠি লিখে গেছে সেটাও আমরা পড়েছি। তার পরিণতি কি হয়েছিল। এরা সব সময় হিন্দুদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে এবং জনসংখ্যা বেড়ে যাওয়ার পরে ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, সেকুলারিজম, ধর্ম যার যার উৎসব সবার, এসব তখন চলে না। তখন আমাদের মঠ মন্দির কাঁসর ঘন্টা সব বন্ধ করা হয়। মালদাতেও এর উদাহরণ রয়েছে। তাই হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। কেউ বা কারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, এই রাজ্যের বিরোধী দলনেতা যিনি হিন্দু ধর্মে বিশ্বাসী তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। আজকে আমাদের মধ্যে বিভাজন, আমি ধর্মীয় বক্তব্যে না গিয়ে বাস্তব কথায় যেতে চাই। আমাদের মধ্যে বলা হয় যে তুমি হিন্দিতে কথা বলো, তুমি হিন্দি ভাষী, তুমি অসমিয়ায় কথা বলো, তুমি অসমিয়া, তুমি উড়িয়ায় কথা বলো, তুমি উড়িয়া, উৎকলিতে কথা বলো, তুমি বাংলায় কথা বলো, তুমি বাঙালি। আমরা ভাষার নামে বিভক্ত হয়ে যাই। আমরা হিন্দি, বাংলা, গুজরাটি, মারোয়াড়ি ভাষার নামে বিভক্ত হই।
ভাই চ্যানেলের কাছে ওই সামনে নিয়ে গিয়ে দাদাগিরি করে লাভ নেই।
এই বিভক্ত হওয়ার জন্যই অন্যরা সুযোগ পায়। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতের নামে বিভক্ত হয়ে যাই, এর সুযোগ অন্যরা নেয়। পশ্চিমবাংলার ক্ষয়িষ্ণু হিন্দুরা, সংখ্যায় কমতে থাকা হিন্দুরা সেকুলারিজমের নামে, ধর্ম নিরপেক্ষতার নামে হিন্দুদের ধর্ম পালনকে কালচারাল প্রোগ্রামে পরিণত যারা করতে চান বা চাইছেন, আজকে অনেক হিন্দু সেটা বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন বলেই পশ্চিম বাংলায় 2025 সালে রামনবমীতে 1.5 কোটি মানুষ রাস্তায় নেমেছিল। বড় বড় শোভাযাত্রা হয়েছে 1000টি, 5000 জায়গায় রাম পূজন হয়েছে, 1500 জায়গায় বাইক র্যালি হয়েছে। 1.5 কোটি মানুষ রামনবমীতে অংশগ্রহণ করেছে। ছট পুজোতেও হিন্দুদের অংশগ্রহণ বেড়েছে। একইভাবে দুর্গা পুজো, কালী পুজো উত্তরপ্রদেশ, বিহার বা অন্য রাজ্যে বেড়েছে। আগে রাজ্যে 4000 গণেশের পুজো হতো, এখন রাজ্যে এই বছর 30,000 গণেশের পুজো হয়েছে।
আজকে হিন্দুরা ভাষার নামে, জাতের নামে, প্রান্তের নামে, আঞ্চলিকতাবাদের নামে কেউ বিভক্ত হচ্ছে না। এর কারণ হিন্দুরা বুঝতে পেরেছে পশ্চিমবঙ্গে যে আমরা ক্রমাগত আমাদেরকে শেষ করা হচ্ছে, আমাদের ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে। আমরা যেখানে সংখ্যায় কম সেখানে আমাদের উপরে সংগঠিত আক্রমণ করা হচ্ছে এবং রাজধর্ম পালনের যাদের কথা তারা আমাদেরকে সাহায্য করছে না। ভোট ব্যাংকের রাজনীতির জন্য, তোষণের রাজনীতির জন্য গত এক বছরে বা একটু বেশি কি কি হয়েছে আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে 2024-এ দুর্গাপূজায় হাওড়ার শ্যামপুরে 5টা দুর্গা ঠাকুর বিজয়ার দিন ভাঙা হয়েছে। Kolkata র রাজাবাজারে কালী ঠাকুর ভাঙা হয়েছে, 24-এর কথা বলছি। বেলডাঙ্গাতে কার্তিক মেলাকে কেন্দ্র করে 50টা মন্দির আক্রান্ত হয়েছে। বজবজের নোদাখালীতে মা লক্ষ্মী, কোজাগরী লক্ষ্মী পুজোর ঠাকুর ভাঙা হয়েছে। এ লম্বা তালিকা। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে লড়াই করুন না গণতান্ত্রিকভাবে, কেউ আপত্তি করেনি। আমার মোথাবাড়ির ওই হিন্দুরা, তারা তো গোবেচারি হিন্দু, মোথাবাড়ি বাজারে তারা দোকানপাট করে সংসার চালায়, সব দলের লোক আছে, শুধুমাত্র আমি যে দল বিশ্বাস করি সে দল নয়। একদম আমি দেখতে গেছিলাম হাইকোর্টের অর্ডার নিয়ে, কাউকে তো ঢুকতে দেয়নি, বেড়া করে রেখেছিল। আমি এসেছিলাম অনেক লড়াই করে 15-20 দিন পরে, লাইন দিয়ে 68টা দোকান ভেঙেছে, 5টা হিন্দুর দোকান ভেঙেছে, পরে হিন্দু নয় এমন 3টে দোকান হাত দেয়নি, আবার লাইন করে 7টা দোকান ভেঙেছে, আবার দুটো হিন্দুর দোকান হাত দেয়নি, অহিন্দুর দোকান হাত দেয়নি। এই যে মানসিকতা, এ মানসিকতা আপনার আমার নেই। আমরা পারবো না এসব কাজ করতে, কারণ আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। তিনি বলে গেছেন মনুষ্যত্বের মধ্যেই দেবত্ব রয়েছে, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখী এসবের পায়ে, ও মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
আপনি বলুন, আমরা 47-এর দেশ ভাগের পরে পলায়ন দেখেছি। আপনাদের মধ্যেও অনেকে আছে ধর্ম বাঁচাতে পালিয়ে এসেছেন বাংলাদেশ থেকে, তখন পূর্ব পাকিস্তান। আমার মাও এসেছে বরিশাল থেকে। আমার মায়ের পিতা শিক্ষক ছিলেন, 10 বিঘা জমি ছিল, শিব মন্দির ছিল, ফেলে দিয়ে পালিয়ে এসেছে, ধর্ম ছাড়তে চায়নি। এরকম অনেকেই এসেছে 47-এর দেশ ভাগের পরে। আমরা স্বাধীনতার 77 বছর পরে পশ্চিমবঙ্গে 2024-এ শীতের সময় দেখলাম ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন, দেশি নৌকা করে জীবনটা হাতে নিয়ে উত্তাল ফরাক্কা, তাকে পার করিয়ে বৈষ্ণবনগরে এসে স্কুলে তারা থাকলো, মুড়ি আর খিচুড়ি তাদের জুটলো। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, যে ভারতবর্ষকে হিন্দুস্তান বলা হয়, সেখানকার হিন্দুদের অবস্থা মাত্র 11 মাস আগে এই ধুলিয়ানে আপনার কাছ থেকে 20 কিলোমিটার 25 কিলোমিটার দূরে। ভাবতে পারেন কোন রাষ্ট্রে বাস করছেন আপনি? আপনি কি কখনো ভেবেছিলেন মা কালী পুলিশের প্রিজন ভ্যানে উঠবে? আপনি ভেবেছিলেন? এগুলো হচ্ছে কেন জানেন? আমরা রাজনৈতিকভাবে বিভক্ত, আমরা আমাদের ভালোটা অনেকে বুঝতে পারছি না, আমরা ধর্ম নিরপেক্ষতার জামা গায়ে দিয়ে রেখেছি, আমরা আমাদের হিতটা বুঝতে পারছি না, আমরা অন্যকে কাউকে আঘাত দিতে চাই না, আমরা সহাবস্থানে বিশ্বাস করি, কিন্তু আমরা কেন আক্রান্ত হব? বামপন্থী মানসিকতার হরগোবিন্দ দাস, চন্দন দাস, 75 বছরের বাবা, 45 বছরের ছেলে, মূর্তি বানাতেন বেদ বানাতে, বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে খুন করলো, মুখ্যমন্ত্রীর অর্থ রিফিউজ করলো। আমি এলাম, আমার সাহায্য নিল, আমি পরিবারকে জিজ্ঞেস করলাম আপনাদের খুন করলো কেন, আপনার বাড়ির লোককে? বললো আমরা হিন্দু, আমরা বামপন্থী, আমরা BJP নই, কিন্তু আমাদের খুন করলো আমরা হিন্দু বলে। এই পরিণতি আজকে পশ্চিমবঙ্গের হিন্দুদের হচ্ছে। আপনি যদি এখনো ঘুমান, আমি বলি ইংলিশ বাজার ব্যতিক্রম, আপনারা জেগে আছেন, দয়া করে অন্যদেরও জাগান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।